আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1.3 অঙ্ক আলোচনা করব। দেখো, 1 নম্বর অঙ্কে বলা আছে মৌলিক গুণকের সাহায্যে গসাগু নির্ণয় করো। 2 নম্বরে বলা আছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। আমরা এই অঙ্কগুলো এখন সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিব। এই প্রত্যেকটা অঙ্ক আমি নিজে হাতে সলভ করেছি এবং তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দিলে তোমরা এগুলো অবশ্যই নোট করে প্র্যাকটিস করবে। আর ভিডিও ভালো লাগলে এটা লাইক করবে, সুন্দর কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সাথে সাথে আমাদের Math educare zone ফেসবুক পেজে শর্টকাটে গণিত শেখার ট্রিক্স পেয়ে যাবা। ভালো লাগলে ভিজিট করে পেজটা ফলো করে সাথে থাকবা। তাহলে চলো আজকে আলোচনা শুরু করা যাক। অনুশীলনী 1.3 একের ক মৌলিক গুণকের সাহায্যে গসাগু নির্ণয় করো। আমরা এখন স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেবো। খেয়াল করো, আমি প্রথম অংশ, এখানে অঙ্কটা তিনটা অংশ আছে, 144 একটা অংশ, 240 একটা অংশ আর 612 একটা অংশ। আমরা 144কে এখন ভাঙাবো মৌলিক গুণকের সাহায্যে, ঠিক আছে? দেখো 144 জোড় সংখ্যাটা দুই দ্বারা ভাগ করবো। 144কে দুই দ্বারা ভাগ করলে আসে 72, 72 জোড় সংখ্যা। 72কে দুই দ্বারা ভাগ করলে আসে 36, 36 জোড় সংখ্যা। 36কে দুই দ্বারা ভাগ করলে আসে 18, 18 জোড় সংখ্যা। দুই দ্বারা ভাগ করলে আসে 9, 9কে বিজোড় সংখ্যা 3 দ্বারা ভাগ করতে হবে, 3 3 9, ঠিক আছে? তারপর দেখো 240, এটার কথা কি 240 জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করছে 120 আসবে, 120 জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করছে, ভাগ করলে আসবে 60, 60 জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করলে আসবে 30, 30 জোড় সংখ্যা 30কে দুই দ্বারা ভাগ করলে আসবে 15, 15 কিন্তু এবার বিজোড়, 3 দ্বারা ভাগ করলে 3 5 15, ঠিক আছে? তারপর দেখো 612 জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করবা 306 আসবে। আবার 306 জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করলে 153 আসবে, 153 বিজোড় সংখ্যা এটাকে 3 দ্বারা ভাগ করে দেবো, 3 5 15, 3 1 3 51, 51 বিজোড় সংখ্যা এটাকে 3 দ্বারা ভাগ করে দেবো, 3 17 51, ঠিক আছে? এখন আমরা এই যে সুতরাং দিয়ে 144 লিখবো, তারপরে এগুলো গুণাকার লিখে দেবো, এই 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, এবার প্রত্যেকটা সমান দিয়ে গুণাকারের মানগুলো লিখে দেবো। দেখো আমি সেই কাজটাকে দেখে নিচে করে রেখেছি। এই যে 144 সমান সমান কি, এই যে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, দেখো এই মানগুলো আমি এখানে গুণাকারে লিখে রাখছি, ঠিক আছে? একেবারে 240, এই 240 সমান সমান কী আছে, এই যে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5, প্রত্যেকটা মান গুণাকারে দেখা দিয়েছি, ঠিক আছে? তারপর দেখো এই যে 612 সমান সমান 2 গুণ 2, এই যে গুণ 3 গুণ 3 গুণ 17, ঠিক আছে? আশা করি তোমরা এগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমি একদম সুন্দরভাবে তোমাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করেছি, মানে সহজ ভাষায় আমি নিজের মতো করে সমাধান করেছি। তারপর কী লাগবে শেষে 144, 240 ও 612 এর গসাগু। এখন এই যে বলছে আমাদেরকে মৌলিক গুণিতকের সাথে গসাগু নির্ণয় করতে, গসাগু তো শুধু কমন মানটা। এখন দেখো এই যে এখানে 2 আছে, তারপর এখানে 2 আছে, এখানে 2 আছে, এই তিনটা থেকে একটা 2 আমি এই জায়গায় লিখেছি গুণ আকারে, ঠিক আছে। তারপর গুণ চিহ্ন দিবা। তারপর দেখো এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, এই তিনটার মধ্যে কমন আছে 2, এই জন্য 2 লিখলাম গুণ আকারে, ঠিক আছে। তারপর দেখো আরও সংখ্যা আছে, ওগুলো আমরা লিখবো না, কারণ কি গসাগু বলছে আমাকে, গসাগু মানে কি শুধু কমন মানটা, ঠিক আছে। গসাগু মানে কি শুধু কমন মানটা, আর মৌলিক গুণিতক মানে কি এগুলো মৌলিক সংখ্যা হবে, অন্য কোনো সংখ্যা আসবে না। তারপর দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, এই তিনটা 3 মিললে একটা 3 লিখবো। তারপরে দেখো এখানে 3 আছে কিন্তু আসবে না, কেন আসবে না? এখানে একটা আসবে না, কারণ কি এটার মধ্যে 3 আর নাই, তিনটার মধ্যে থাকতে হবে, মিল থাকতে হবে, কমন আনকমন থাকলে হবে না, শুধু কমনটা নিতে হবে গসাগুর বেলায়, ঠিক আছে। তাহলে আমার কমন আছে 2 2টা 3 একটা গুণ আকারে, 2 দুগুণে 4, 3 4 12। আশা করি তোমরা বুঝতে পারছো ক নম্বর প্রশ্ন উত্তর। একের খ দেখো কি বলছে, 525 বিজোড় সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করা যাবে, 3 দিয়ে ভাগ করলে 175 আসবে, 175 বিজোড় সংখ্যা 5 দ্বারা ভাগ করা যাবে, যে 5 35 175, 35 বিজোড় সংখ্যা তাকে 5 দ্বারা ভাগ করা যাবে, 5 7 35, ঠিক আছে। 449 এটা বিজোড় সংখ্যা, এটাকে 3 দ্বারা ভাগ করা যাবে, 165 আসে 3 দ্বারা ভাগ করলে 165 বিজোড় সংখ্যা 3 দ্বারা ভাগ করলে আসে 55, 55কে 5 দ্বারা ভাগ করা যায়, 55 বিজোড় সংখ্যা 5 11 55, এটা কিন্তু 5 খেয়াল রাখবা, 5 দিয়ে 55 ভাগ করলে 11 আসবে। তার আছে কি 570 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করলে আসবে 285, 285 বিজোড় সংখ্যা এটা 3 দ্বারা ভাগ করবা, 3 নং 27 থাকে 1, 5 থাকে বলে 15, 3 5 15, 3 দ্বারা 285 ভাগ করলে আসবে 95। তারপরে 95 বিজোড় সংখ্যা 5 দ্বারা ভাগ করে দেবে 5 19 95, ঠিক আছে। দেখো সুতরাং এই 525 সমান সমান এই 3 গুণ 5 গুণ 5 গুণ 7, দেখো এই মানগুলো গুণাকারে লিখছি। তারপর দেখো এই 495 কী আছে, এই যে 3 গুণ এই 3 গুণ এই 5 গুণ এই 11, তারপরে এটা লিখবা 570 দিয়ে লিখবা, দেখো এই যে লিখছি 570 সমান সমান কি 2 গুণ 3 গুণ 5 গুণ 19। এখন আমরা এগুলোর ভিতরে যেগুলো কমন থাকে ওগুলো আমার উত্তরে লিখবো, ঠিক আছে। দেখো আমরা এখন উত্তরটা সাজিয়ে নেই কীভাবে লিখতে হবে। দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে, মানে তিনটার মধ্যে কমন, এই কমন 3 একটা লিখলাম, তারপরে গুণ চিহ্ন দিবা। এখন দেখো এখানে 5, এখানে 5, এখানে 5, মানে তিনটা সমীকরণের মধ্যে 5 কমন আছে, গুণ দিয়ে আমরা এই 5 লিখবো। এখন দেখো এই 3 আর 5 গুণ করলে 15 হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই খ নম্বর প্রশ্ন উত্তর ছিল 15, আর কোনো মান মিল নেই, এজন্য এই দুটো গুণ ফলে উত্তর হবে, ঠিক আছে। দেখো একের গ এ আছে কি 2666, এটা জোড় সংখ্যা, দুই দ্বারা ভাগ করা যাবে, ভাগ করলে আসে 1333। 1333 আবার বিজোড় সংখ্যা, এটাকে 31 দ্বারা ভাগ করলে এটা 43 আসবে, মানে 43 31-এ গুণ করলে এই 1333 আসবে। আবার দেখো যে 9699 এটা বিজোড় সংখ্যা, 3 দ্বারা ভাগ করা যায়, ভাগ করা যায় কত 3233, এটা বিজোড় সংখ্যা। আবার 53 দ্বারা 3233কে ভাগ করলে আসবে 61, ঠিক আছে। তাহলে সুতরাং লেখা এই যে 2666 লেখার পরে সমান সমান দেওয়া 2 গুণ 31 গুণ 43, তারপরে এই 9699 সমান সমান কি 3 গুণ 53 গুণ 61 গুণাকারে লাগবে, যেহেতু বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখন আমরা এগুলো গসাগু নির্ণয় করবো। দেখো এই যে দুইটা মান, দুইটা সমীকরণ 2 3 31 53 43 63, এই দুটোর ভিতরে কোনো সাধারণ গুণনীয়ক কমন মান নাই। তাহলে খেয়াল রাখবা, যদি কোনো গুণনীয়কের ভিতরে কোনো কিছু কমন না থাকে তাহলে মনে করতে হবে সাধারণ গুণনীয়ক ওই জায়গায় 1 হবে, ঠিক আছে। কোনো কিছু নাই মানে কি গুণনীয়ক 1 আছে, এজন্য কি লিখবা এত ও এত এর গসাগু সমান সমান দিয়া কি 1 লিখে অ্যান্সার করে দেবো, ঠিক আছে। এখন আমরা এই 2 নম্বর প্রশ্ন আলোচনা করব। কী বলছে দেখো, বাঘের সাহায্যে গসাগু নির্ণয় করো। এবার বলছে বাঘের সাহায্যে গসাগু নির্ণয় করতে। দেখো আমি সুন্দর করে করে রেখেছি, এখন তোমাদেরকে আমি বুঝিয়ে দিই, তুমি দেখলে আশা করি বুঝতে পারবে। চমৎকার একটা অঙ্ক। দেখো দুইয়ের ক 105 দ্বারা 165কে ভাগ করতে হবে, মানে ছোটো দ্বারা বড় ভাগ করবা। এই 165-র ভিতরে 105 একবার যায়, তাই বিয়োগ করলে 60, 60 দিয়ে আবার 105কে ভাগ করতে হবে, তাহলে 60 একে 60, এই যে 105 থেকে 60 বিয়োগ করলে থাকে 45, 45 দিয়ে আবার এই 60কে ভাগ করতে হবে, এই 45 60-এর মধ্যে একবার বিয়োগ করলে থাকে 15, এই 15 দ্বারা আবার 45কে ভাগ করতে হবে, এই যে কি 3 15 45 মিলে গেছে, ঠিক আছে। তাহলে শেষ বাজক কত? শেষ বাজক আমার এই 15, কিন্তু এই 15 এই প্রশ্নের গসাগু। দেখো কী লিখছি আমি, সুতরাং 105 ও 165 এর গসাগু সমান সমান কত? 15, মানে কি শেষ যে বাজকটা আছে এটাই কিন্তু আমার প্রশ্নের উত্তর, ঠিক আছে। দুইয়ের খ 286 দ্বারা 385কে ভাগ করতে হবে। এই অঙ্কের ভিতরে তিনটা অংশ আছে, সবচেয়ে ছোটো দ্বারা মাঝারি দ্বারা ভাগ করবো। 286 385-র ভিতরে একবার যায়, বিক্রয় থাকে 99, 99 দ্বারা এই 286কে ভাগ করবা। দেখো এই যে 286কে 99 দ্বারা ভিতরে দুইবার যাবে, তাহলে দুইয়ের খ নম্বর প্রশ্ন, 286 দ্বারা 385কে ভাগ করতে হবে। 385-এর ভিতরে 286 একবার যায়, বিয়োগ করা থাকে 99, এই 99 দ্বারা আবার এই 286কে ভাগ করতে হবে। এই লিখলাম 286 জায়গায়, তারপরে 2 দ্বারা 99 গুণ করলে আসে 198, মানে কি 99 দুগুণ 198, বিয়োগ করলে থাকে 88। এবার এই 88 দ্বারা এই 99কে ভাগ করতে হবে। দেখো লিখছি 99, 88কে 88 বসালাম, বিয়োগ করলে থাকে 11, আবার এই 11 দ্বারা এই 88কে ভাগ করতে হবে, এই 8 11 88, দেখো মিলে গেছে।
8 11 88, তাহলে এখানে শেষ ভাজক কত? 11। আবার 11 দ্বারা পরবর্তী আটটা ভাজক আছে, মানে অঙ্ক আছে, সেটা ভাগ করতে হবে। আবার লিখবা এখানে আবার, হ্যাঁ, আবার 11 দ্বারা ওই যে 418 রয়ে গেছে এটাকে ভাগ করবা। দেখো এখানে এই যে 41-এর মধ্যে 11 3 বার যায়, 3 11 33, বিয়োগ করে থাকে 8, এই 8 বসাবো। এখন হচ্ছে 88, 8 11 88 মিলে গেছে, ঠিক আছে। তাহলে শেষ ভাজক কত? 11। এখন লিখবা কি উত্তরটা এবারে লিখবা, দেখো 286, 385 ও 418 এর গসাগু কত? 11। আশা করি তোমরা বুঝতে পারছো। 3 নং প্রশ্নে বলা আছে কি মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করতে বলছে। দেখো 3 এর বলা আছে কি 15কে বিজোড় সংখ্যা 3 5 15, 25কে ভাগ করতে 5 5 25, 30 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করলে 15 আসবে, 15 বিজোড় সংখ্যা 3 5 15, ঠিক আছে। এখন এই 15 সমান সমান 3 গুণ 5, 25 সমান সমান 5 গুণ 5, তারপরে কি এই 30 সমান সমান 2 গুণ 3 গুণ 5 লিখবা, ঠিক আছে। তারপরে দেখো আবার আমরা এখন এগুলো থেকে উত্তরটা লিখবা, কীভাবে লিখবে একটু খেয়াল করো। এই যে লসাগু, মৌলিক গুণিতকের সাহায্যে বলছে লসাগু, আমরা জানি কি লসাগু পুনরূপ কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে লসাগু বলে উত্তরটা কমন আনকমন সব বসবে, কমনটাও বসবে আনকমনগুলো বসে যাবে। এখন দেখো এই জায়গায় এই যে একটা 2 আছে কিন্তু আরেকটার মধ্যে 2 নাই, কিন্তু এখানে উত্তরে 2 বসবে, তো কমন আনকমন সব লসাগুর উত্তর। তারপর দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, এই যে এই দুটো মিলে একটা বসবে, এখানে না থাকলেও বসবে, কারণ কি কমন আনকমন সব লসাগু। তারপরে এই 5 এই 5 এই যে 5 তিনে মিলে একটা 5 বসছে। এখন দেখো এই একটা 5 বাড়তি হয়ে গেছে, এই 5টা কিন্তু এখানে গুণাকারে বসবে, ঠিক আছে। এখন আমরা এগুলো গুণ করলে উত্তর আসবে কত? 150, এই যে 150, ঠিক আছে। লসাগু উত্তর কি কমন আনকমন সব মিললেও বসবে না মিললেও বসবে, বিষয়টা খেয়াল রাখবা। 3-এর খ, এই যে 22কে 2 দিয়ে ভাগ করলে আসে 11, 88কে 2 দিয়ে ভাগ করলে আসে 44, 44কে 2 দিয়ে ভাগ করলে আসে 22, 22কে 2 দিয়ে ভাগ করলে আসে 11, এই জোড় সংখ্যা সব। 132 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করলে আসবে 66, 66কে জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করলে আসবে 33, 33 জোড় সংখ্যা 3 দিয়ে ভাগ করবা 3 11 33। আবার দেখো 198 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করলে আসবে 99, 99কে 3 দ্বারা ভাগ করবা বিজোড় সংখ্যা 3 33 99। আবার দেখো 3 একে 3 3 একে 3 33 জোড় সংখ্যা 3 দ্বারা ভাগ করলে 11 আসবে, ঠিক আছে। এখন এই মানগুলো লিখবা, 22 সমান সমান 2 গুণ 11, 88 সমান সমান কি এই 2 গুণ 2 গুণ 2 গুণ 11, ঠিক আছে। তারপরে 132 সমান সমান কী লেখছে দেখো, এই যে 132 সমান সমান কি 2 গুণ 2 গুণ 3 গুণ 11, ঠিক আছে। তারপর আছে কি এখানে আছে 198, 198 সমান সমান কী লিখবা এই 2 গুণ 3 গুণ 3 গুণ 11, এই মানগুলো জায়গায় লিখলাম। এখন লিখবা কি এই যে কি 22 88 132 198 এর লসাগু কীভাবে লিখবা, কমন কমন সব। দেখো আমি এখান থেকে শেখা দিই, এই যে 2 এই 2 এই 2 এই 2 মিললে পারছে এই একটা 2, ঠিক আছে।
তারপরে দেখো এই 2 এই 2, এখানে আর 2 নাই, তারপরে এই দুইটার মধ্যে 2 আছে, দুইটা মিললে বসবে একটা 2, ঠিক আছে। এখন দেখো এই যে একটা 2 বাড়তি রয়ে গেছে, এটা আনকমন, তাও বসবে এই 2, ঠিক আছে। তারপর দেখো 3 কোণার মধ্যে আছে, এই 3 আছে, এই 3 আছে, দুইটা মিললে একটা 3 বসলাম। এখন দেখো এখানে আমার আর একটা 3 বাড়তি রয়ে গেছে, এই 3টা আবার এখানে বসবে গুণাকারে, ঠিক আছে। আবার দেখো 11 11 11 11, চারটার মধ্যে 11 কমন আছে, এই চারটা 11 মিললা একটা 11 বসবে, ঠিক আছে। এই যে এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 3 24-এ 72 গুণ 11, গুণ করে আসবে কি 792, ঠিক আছে। এই ছিল আমার খ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এই যে এত এত এর লসাগু গুণ করে আসে কত, এই 792, যেটা আমি পিছনে 60 মিনিটে বুঝিয়ে দিয়েছিলাম। এবার দেখো আমরা গ নম্বর অঙ্ক আলোচনা করবো। 24 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করা আসবে 12, 12 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করা আসবে 6, 6 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করা আসবে 3, 37 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা আসবে 18, 18 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করা আসবে 9, 9 বিজোড় সংখ্যা 3 দ্বারা ভাগ করবো 3 3 9, ঠিক আছে। 54 জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করা আসবে 27, 27 বিজোড় সংখ্যা 3 দ্বারা ভাগ করবো 3 9 27, 27 বিজোড় সংখ্যা 3 দ্বারা ভাগ করবো 3 3 9, ঠিক আছে। আবার 72 ভাঙ্গাবা, জোড় সংখ্যা 36 দুগুণে 72, আবার 36 2 দিয়ে ভাগ করলে 18 জোড় সংখ্যা, আবার 18 2 দিয়ে ভাগ করলে 9, 9 3 দিয়ে ভাগ করবো 3 3 9, ঠিক আছে। আবার দেখো আছে কি 96, 48 দুগুণে 96, আবার 24 দুগুণে 48, 12 দুগুণে 24, 6 দুগুণে 12, 3 দুগুণে 6। দেখো এগুলো কিন্তু সহজ আছে, তোমরা দেখলে পারবো। তারপর আবার এই 24 সমান সমান লিখে হয় 2 গুণ 2 গুণ 2 গুণ 3 এই লিখছি। তারপরে এই 36 সমান সমান লিখে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 লিখছি। তারপরে এই 54 লেখার পরে সমান সমান কি 2 গুণ 3 গুণ 3 গুণ 3 এই মানগুলো লিখে দিবে আর কি পাশে এইগুলা গুণাকারে। তারপর 72 লেখার পরে এই মানগুলো এগুলো গুণাকারে লিখে দিবা। তারপর 96 লেখার পরে সমান সমান দিয়ে এই মানগুলো গুণাকারে লিখে দিবা, ঠিক আছে। দেখো আমি এখানে লিখে রাখছি। এখন আমরা এই জায়গায় এগুলো লসাগুলো লিখবো। দেখো কী লিখছি আমরা একটু খেয়াল করতে হবে, এখানে বোঝার আছে। এই যে 2 2 2 2 2, এখানে পাঁচটা সমীকরণ থেকে একটা সমীকরণ 2 আমি কমন লিখলাম, ঠিক আছে। প্রথম 2 লিখলাম আর কি। লসাগু মানে কি কমন আনকমন সব লিখতে হবে, খেয়াল রাখবা। পরে আবার এই 2 এই 2 এই 2 এই 2 মিললে আর একটা 2 লিখবো, এই যে একটা 2 লিখলাম, খেয়াল করো এই যে নিচে দেওয়া আছে উত্তরটা কম কম দেখা যায়, ঠিক আছে। এই যে 2 লিখলাম। তারপর দেখো এখানে 2 একটা আছে কিন্তু এখানে নাই, এখানেও একটা আছে, আবার এখানেও একটা আছে। এই যে 2 আছে, এই দুই আমি আবার তিনটে মিললে আবার একটা 2 লিখলাম। কিন্তু কমন আনকমন সব লসাগু বলে লিখতে হবে, মিললেও বসবে না মিললেও বসবে। আবার দেখো এখন এই দুইটার মধ্যে নাই, এটার মধ্যে দুই নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, কিন্তু এটার মধ্যে একটা 2 রয়ে গেছে। এটার মধ্যে দুই কয়টা? একটা দুইটা তিনটা, তিনটা গেছে, এখন দুইটা দুই রয়ে গেছে, একটা দুই রয়ে গেছে, একটা দুই রয়ে গেছে। এই দুইটা দুই আমার গুণাকারে বসবে, এই একটা 2 বসছে, আবার এই একটা 2 গুণাকারে বসছে। দেখো এই এই একটা দিয়ে বসেছি, আবার এই একটা দিয়ে বসেছি, কারণ কি যদি পাতি রয়ে গেছে এগুলো বসাতে হবে, বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। এবার আমরা তিনে কাজ করবো। দেখো এই প্রথমটা উপরেও তিন একটা আছে, এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, মিলে আমরা একটা তিন বসাবো। কিন্তু প্রথম উপরটা আবার নাই, দ্বিতীয়টি আবার এই একটা তিন বাড়তি, একটা তিন আছে। এটার মধ্যে দেখো এটা তিনটা, এখন এই একটা নিলে আরেকটা থাকে যাবে, এটা নিয়ে গেলাম, আর এর মধ্যে নাই তাহলে সমস্যা নেই, ওই তিনটে মিললে একটা তিন বসবে, ঠিক আছে। এখন দেখো এখানে আমার আরেকটা তিন রয়ে গেছে, এর মধ্যে তিনটা, এই যে তিনটা রয়ে গেছে, সেই তিনটা কিন্তু এই বসাই দিছি গুণ আকারে। এখন আমি যদি মানগুলো গুণ করি, গুণ করলে আসবে কি 864, ঠিক আছে। এই ছিল আমার তিনের ঘ প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, ভিডিওটা বুঝে এগুলো নোট করে প্র্যাকটিস করো। আমি আমার নিজের মতো করে তোমাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করেছি। আর ধারাবাহিক ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube channel ফেসবুকে সাথে থেকে তোমরা সুন্দর করে শিখে নাও। সবাই ভালো থাকো, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।